কৃষ্ণ। সুধী ভক্তমণ্ডলী, আপনারা সব কেমন আছেন? সকলে ভালো আছেন তো? ভগবানের কাছে আশীর্বাদ করি সকলে ভালো থাকবেন। আমার নাম সুজয় নৃসিংহ দাস, আপনারা দেখছেন ইউটিউব Sujoy Vlogger tv. নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, বেল আইকনে ক্লিক করুন। তা আজকে কমলানন্দ বলবে উল্টো রথ কেন আমরা করি সেই বিষয়ে বলবে। আমার সামনে দাদু আছে, এনার সামনে এসে আপনি প্রসাদের কুপন কাটতে পারেন। আপনি কখন আসবে দাদু বলো?
না, নটার মধ্যে ফোন করে দেবেন আপনি, সাড়ে বারোটা থেকে একটার মধ্যে ঢুকে পড়বেন, আরতি দেখতে পাবেন।
আর যদি ফোন নাম্বার চান, ফোন নাম্বার আমার কিছু কিছু ভিডিওতে থাকে, সেগুলো আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে মহাপ্রসাদের জন্য সকাল আটটার মধ্যে কুপন সংগ্রহ করুন লেখা আছে। আর এখানে ফোন নাম্বার দেওয়া আছে, ফোন নাম্বার দেখতে পাচ্ছেন আপনারা, ফোন নাম্বার এখানে আছে, আপনারা ফোন নাম্বারে যোগাযোগ করে নেবেন, যোগাযোগ করে আসবেন। তো আজকে কমলানন্দ বলবে যে উল্টো রথ আমরা করি কেন, মানে মাসির বাড়ি থেকে নিজের মন্দিরে আসে এক বছর পর, থাকার পরে মাসির বাড়ি যায় কদিনের জন্যে? কমলানন্দ কদিনের কদিনের জন্য যায়? নদিন নাকি বলো? কদিনের জন্য যায় মাসির বাড়িতে?
নদিন।
ন দিনের জন্য যায়। তাই কমলানন্দ বলবে যে কেন উল্টো রথ আমরা করি, বলো। চলো বাইরে চলো। তো কমলানন্দ রোজ রোজ হ্যাঁ যখনই আসি শনিবারে একটু মন টন খারাপ থাকে, তারপর আবার এসে আবার মন টন ভালো হয়ে যায়। তো দেখেছেন এইখানে আমাকে হাঁচুর দিয়ে কেটে দিয়েছে, সেটাও আমি দেখাচ্ছি। দেখুন একটু রাগ হলে পরে, রাগ হলে ওকে আর বলার কিছু থাকে না, পুরো মার মারতে শুরু করবে, হ্যাঁ যা তা করে মারতে শুরু করবে। তো কমলানন্দ বলবে আমাদেরকে যে উল্টো রথ আমরা করি কেন, বলো।
প্রথম আপনারা এটা বলুন, আমি আমার স্বভাব আমার যা যেরকম আপনারা এতদিন ধরে দেখছেন, আমি কি মারধর করতে পারি?
হুম
আমার কি এটা চরিত্রের মধ্যে আছে?
হুম আমি আপনার প্রমাণ দেখালাম কিনা?
মানুষকে তো দেখলেও বোঝা যায়। ওটা একটা অ্যাক্সিডেন্টলি একটা হয়ে গেছিলো।
প্রমাণ দেখালাম কিনা? হ্যাঁ অ্যাক্সিডেন্ট।
যাই হোক, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, সবাই আশা রাখছি ভালো আছেন।
আচ্ছা বলো, উল্টো রথ কেন করি আমরা, কী জন্য করি? হুম
উল্টো রথ বা পুনর্যাত্রা, এই যে জগন্নাথ পনেরো দিন নিজের জ্বর লীলা শেষ করে মাসির বাড়ি গুন্ডিচা আলয় গেলেন।
হুম
গুন্ডিচা আলয় থেকে ন দিনের মাথায়, ন দিনের রাজভোগ প্রসাদ পেয়ে উনি বেরিয়ে পড়েন ওখান থেকে। কেন? লক্ষ্মী দেবী পাঁচ দিনের মাথায়,
উনি মানে কি, কার বাড়ি থেকে বেরিয়ে পড়ে সেটা তো বলতে হবে।
আচ্ছা, জগন্নাথ গুন্ডিচা আলয় থেকে আবার শ্রীমন্দির, গুন্ডিচা আলয় মানে মাসির বাড়ি থেকে শ্রীমন্দির।
মাসির বাড়ি থেকে। হ্যাঁ
অ্যাকচুয়ালি গুন্ডিচা বলা হচ্ছে কারণ যখন ইন্দ্রদ্যুম্ন মহারাজ ভগবান ভগবান ইন্দ্রদ্যুম্ন মহারাজকে তিনখানা বর চাইতে বলেছিল, তো তিনখানা বরের মধ্যে প্রথম বর চেয়েছিলেন যে এখানে তুমি কখনো তুমি কখনো তুমি বিশ্রাম পাবে না, তোমার মন্দির মাত্র তিন ঘন্টার জন্য বন্ধ থাকবে, তুমি সবসময় ভক্তদের দর্শন দেবে, তাদের দুঃখ দুর্দশা থেকে তাদের নিষ্পত্তি করবে। এটা প্রথম বর চেয়েছিলেন। দ্বিতীয় বর চেয়েছিলেন যে তোমার তুমি এখানে খেতে আসবে, তুমি ইটিং গড, জগন্নাথকে বলা ইটিং গড, তুমি এখানে সবসময় খাবে, তোমার হাতের জল শুকোতে না শুকোতে আরেকবার তোমার ভোগ যেন ঢোকে, এই আশীর্বাদ তুমি আমাকে করো। আর তৃতীয় বলেছিলেন যে আমার কোনো পুত্র সন্তান চাই না, যাতে না এই মন্দিরের, পুরীর জগন্নাথ মন্দিরের নীলাচল, যেটা নীলগিরি পর্বতের ওপরে স্থিত, সেই মন্দিরের অধিকার যেন কেউ না ফলায়। তো সেটা শুনে গুন্ডিচা মায়ের বুক কেঁপে উঠেছিল, কারণ স্বাভাবিক ব্যাপার যে কোনো মা যদি, মায়ের সবসময় প্রত্যেকটা মায়ের ইচ্ছা থাকে বা স্বপ্ন থাকে যে তার সন্তান হবে, তো সেটা শুনেও উনি কিছু বলেননি। কিন্তু ভগবান অন্তর্যামী, উনি গুন্ডিচা মায়ের মনোভাব বুঝতে পেরে উনি গুন্ডিচা মাকে আশীর্বাদ করেছিলেন যে আমি তোমার ছেলে রূপে, আমি তো তোমার, আমার মা তো আছে, দেবকী যশোদা মা তো আছে, তো আমি তোমাকে মায়ের সম্মান দিতে পারবো না, কিন্তু তোমাকে মাতৃ সম্মানের সমতুল্য যে সম্মান, মাসির সম্মান তোমাকে আমি দেবো, এবং বছরে নটা দিন আমি তোমার আলয় গিয়ে তোমার সেবা শুশ্রূষা বা তোমার আতিথেয়তা গ্রহণ করব। সেই জন্যই, তার সেই কথা রাখার জন্যই গুন্ডিচা মায়ের আলয়ে এই দিনের জন্য পরমেশ্বর ভগবান, যে পরমেশ্বর ভগবান আমরা সাধারণত দেখি কেউ রত্নবেদী বা তার সিংহাসন ত্যাগ করে দর্শন দেওয়ার জন্য বাইরে বেরোয় না, কিন্তু একমাত্র সেই পতিত পাবন জগন্নাথ ভক্তদের দর্শন দেওয়ার জন্য, তাদেরকে কৃপা আশীর্বাদ করার জন্য, শুধু ভক্তদের নয়, সাধারণ যারা ভক্ত নয় তাদেরও, শুধু শুধু ভক্ত অভক্ত নয়, পশু পাখি কীট পতঙ্গ, ইভেন that যে দেবদেবী আছে, আমাদের যে চোদ্দোটা ভুবন আছে, চোদ্দোটা লোক আছে, সেই সমস্ত লোকের সমস্ত লোককে যারা যারা বসবাস করে তাদের দর্শন দেওয়ার জন্য, দশ দিকের দিকপালকে দর্শন দেওয়ার জন্য, ভূত প্রেত পিশাচ আদিকে দর্শন দেওয়ার জন্য, তাদের উদ্ধার করার জন্য, তাদের প্রসাদ দেওয়ার জন্য উনি রত্নবেদী রত্ন সিংহাসন ত্যাগ করে উনি ন দিনের জন্য গুন্ডিচা মন্দির যান। কিন্তু গুন্ডিচা মন্দির তো গেলেন, কিন্তু উনি লক্ষ্মী দেবীকে বলে যান যে উনি পরের দিনই ফিরে আসবেন, যেহেতু পনেরো দিন জল লীলার পর ওনার শরীর তো খুব খারাপ থাকে, তাই জন্য উনি লক্ষ্মী দেবীকে বলে যান উনি পরের দিনকেই ফিরে আসবেন। কিন্তু দুর্ভাগ্যবশত গুন্ডিচা মায়ের অতিরিক্ত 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 মানে সেবা শুশ্রূষা বা অতিরিক্ত আতিথেয়তার ফলে উনি ভুলে যান যে লক্ষ্মী দেবী এখানে একা বসে আছে। তো তিন দিনের মাথায় লক্ষ্মী দেবীর দূত পাঠান, পাঁচ দিনের মাথায় হেরা পঞ্চমীতে লক্ষ্মী দেবী যান হেরন করতে জগন্নাথ মন্দির, গুন্ডিচা মন্দিরে। তো কথা দিয়ে আসেন যে উনি খুব তাড়াতাড়ি ফিরবেন। এবার সেই জন্য উনি ন দিনের মাথায় রাজভোগ প্রসাদ পেয়েই উনি রাজভোগ পেয়েই উনি আর থাকতে পারেন না। লক্ষ্মী দেবীকে দেখার জন্য উনি উদ্বিগ হয়ে ওঠেন, উদ্বিগ্ন হয়ে ওঠেন এবং সেই উদ্দেশ্যে উনি গুন্ডিচা মন্দির থেকে পুনরায় শ্রী মন্দিরের উদ্দেশ্যে যাত্রা করেন। এই তো হলো উল্টো রথ বা পুনর্যাত্রা। যাত্রা একটা হচ্ছে সোজা রথ বা যাত্রা, আর একটা হলো পুনর্যাত্রা, পুনরায় যাত্রা, পুনরায় শ্রী মন্দিরের উদ্দেশ্যে যাত্রা।
আচ্ছা,
কিন্তু পুনরায় যাত্রা তো উনি করলেন, কিন্তু লক্ষ্মী দেবী ওনাকে সহজে ক্ষমা করেন না। এই লীলা পুরীতে চলতে থাকে তিন দিন অবধি। আমার যতটুকু নলেজে আছে, যদি আমি ভুল হই তাহলে আমি গুরুজনেদের থেকে ক্ষমা চাইছি। তিন দিন অবধি চলতে থাকে।
বলভদ্র ভগ বলভদ্র ভগবান এবং সুভদ্রা মহারানী তো ঢুকে যান, কারণ বলভদ্র হলেন লক্ষ্মী দেবীর সম্পর্কে ভাসুর, সেজন্য উনি বলভদ্রকে উনি কিছু করেন না। আর সুভদ্রা মহারানী যেহেতু কী হয় ওটা ননদ, সেই জন্য তাকেও সেরকম কিছু বলেন না। কিন্তু মেন রাগটা গিয়ে পড়ে জগন্নাথের ওপরে। সেই জগন্নাথের ওপরে মান ভঞ্জন লীলা হয় একটা খুব সুন্দর সেই লীলা, মালা অফার, মালা এক্সচেঞ্জে, মানে মালা বদল বলা যেতে পারে, মালা বদলের মাধ্যমে, মিষ্টি খাওয়ার মাধ্যমে, বিভিন্ন উপঢৌকন যেটা গুন্ডিচা মা লক্ষ্মী দেবীকে শান্ত করার জন্য পাঠান, সেই সমস্ত দেওয়ার মাধ্যমে তার রাগ শান্ত হয়। এবং উনি প্রতিজ্ঞাবদ্ধ হন না, কিন্তু তবুও কিছুটা প্রতিজ্ঞা উনি করেন যে উনি আর এই এই কিছু আর এক বছর উনি ছেড়ে যাবেন না। কিন্তু আবার উনি সেই প্রতিজ্ঞা ভুলে ভক্তদের দর্শন দেওয়ার জন্য কৃপাপূর্বক অপলক নয়নে, যার নয়নে কোনো পলক নেই, সেই অপলক নয়নে উনি দর্শন দেওয়ার জন্য আবার ভক্তদেরকে কৃপা করার জন্য উনি আবার বেরিয়ে পড়েন এক বছর পর। তো আমরা সবাই অপেক্ষায় থাকবো এই পুনর্যাত্রা বা উল্টো রথের জন্য। এবং এরপরে আবার আমাদের এক বছরের প্রতীক্ষা, এই আবার রথ। এই রথ হলো সনাতন হিন্দু যারা আছে, সনাতন ধর্মের যারা আছে, তাদের কাছে খুব একটি আনন্দের একটি উৎসব। জন্মাষ্টমী, রাধা অষ্টমী মতোই বা গৌর পূর্ণিমার মতোই রথযাত্রা ইস্কনের একটি আমাদের প্রভুপাদের কৃপায়। আমরা আগে তো শুধুমাত্র পুরীর জগ পুরীর রথের কথাই জানতাম, কিন্তু শ্রীল প্রভুপাদ অভয় চরণারবিন্দ ভক্তি বেদান্ত স্বামী শ্রীল প্রভুপাদ রথযাত্রা করার পর থেকে এখন বিশ্বের প্রত্যেকটি দেশে এই রথযাত্রা অনুষ্ঠান হয়। পাকিস্তানের মতো জায়গাতেও রথযাত্রা অনুষ্ঠান হয়। তো আপনারা সবাই রথযাত্রা অ্যাটেন্ড করুন, আর মাত্র একদিনেরই সুযোগ আছে। যদিও সব জায়গায় রথের মেলা চলছে বিভিন্ন জায়গায় বিভিন্ন এতে, তো রথের মেলা এ করুন, অ্যাটেন্ড করুন। আর উল্টো রথ বা পুনর্যাত্রাতে আপনারা সবাই অংশগ্রহণ করুন, কারণ বলা হচ্ছে শাস্ত্রে বলছে, রথ হেতু বামন দ্রষ্টা পুনর্জন্ম ন বিদ্যতে। রথে যদি বামন, বামন বলতে জগন্নাথকে যদি দর্শন করা হয়, তাহলে তার আর পুনর্জন্ম হয় না। এই সুযোগ আর কে না চায়? জন্ম মৃত্যু জরা ব্যাধির থেকে মুক্তি হলে আর কি চাই? আপনারা সবাই মিলে রথযাত্রা পুনর্যাত্রা অ্যাটেন্ড করুন, রথের দড়ি রশ্মি ধরে তাকে আবার শ্রীমন্দিরে ফিরিয়ে আনুন এবং লক্ষ্মী দেবীর সাথে সুন্দর লীলা দর্শন করুন।
তো তো অনেকে জিজ্ঞাসা করে যে রথযাত্রায় আমরা উপোস থাকি, মানে অনেকে কমেন্ট করে যে প্রভু রথযাত্রা রথযাত্রায় কি উপোস থাকবো না কিছু খেতে হয় না খেয়ে করতে হয়, এই বিষয়টা বলো।
সবথেকে বড় কথা হচ্ছে জগন্নাথের কোনো অনুষ্ঠান, সে স্নানযাত্রা হোক, রথযাত্রা হোক বা যাই কিছু হোক, জগন্নাথের তো আর কিছু অনুষ্ঠান হয় না, সাধারণত এই দুটো অনুষ্ঠানই বড় হয়। আর একটা হয় এ চন্দনযাত্রা, <clears throat> সেটা জগন্নাথ দিয়েই শুরু হয় যদিও।
কোনো উপোস ফুপোস থাকার কোনো ইয়ে নেই,
এর কোনো অনুষ্ঠানেই, যেহেতু জগন্নাথ হলেন ইটিং গড, গৌরাঙ্গ হলেন ড্যান্সিং গড গড তো এদের মানে জগন্নাথের ইটিং গড যেহেতু উনি প্রসাদ দিতে এসছেন, ওনার এতে কোনো ওনার উপ মানে ওনার উপবাসের কোনো কোনো ব্যাপার নেই।
উপোস নেই।
আপনি স্নানযাত্রা করার সময় পরের বছরে সব কিছু খেয়ে স্নানযাত্রা করবেন। পুরীতে যে রাজপাণ্ডা থাকে, যে ভোগ লাগায় সাধারণত, সেই রাজপাণ্ডা যখন ভোগ লাগাতে যায় তখন আ কণ্ঠ অবধি প্রসাদ পেয়ে ভোগ লাগাতে যায়। কারণ বলা হয় যাতে জগন্নাথের ভোগ লাগানোর সময় যাতে খিদে না পায় তার, বা ভোগের দিকে তার দৃষ্টি না পড়ে, বা তার অন্যদিকে মন ভ্রষ্ট না হয়ে যায়, তাই জন্য সে আ কণ্ঠ অবধি প্রসাদ পায়, প্রসাদ পেয়ে তারপরে ভোগ লাগাতে যায়। তো জগন্নাথের ক্ষেত্রে উপবাসের কোনো কোনো নিয়ম নেই।
আচ্ছা, অনেকে বলছে ক্যালেন্ডারে মঙ্গলবারে, আবার আমরা বলছি সোমবারে, আবার ইসকন কি ভুল বলছে এটা?
<chuckles> আসলে আসলে না, আসলে আমাদের তো অনেক, আমাদের যেটা গৌড়ীয় সম্প্রদায়, আমরা শুধু ইস্কন নয়, গৌড়ীয়, যে কোনো গৌড়ীয় সম্প্রদায়, আমরা তো গৌড়ীয় মাধব সম্প্রদায়।
এটা অনেকে বলে, আরে ইসকন ভুল বলছে, ক্যালেন্ডার ঠিক বলছে।
হ্যাঁ, তো সেখানে আমরা সূর্য সিদ্ধান্ত দেখে আমরা কোনো তিথি বা উৎসব পালন করি। দেখবেন সেই জন্য আমাদের পরের দিনকে অনেক এ হয়, একাদশীও পরের দিনকে হয়, জন্মাষ্টমী অনেক সময় পরের দিনকে হয়, বা একাদশী আগের দিনকেও হয়ে যেতে পারে, একাদশী আবার দিনের দিনও পড়ে। তো আমাদের অনেকটা সূর্য সিদ্ধান্ত, সূর্যের উদয় অস্ত দেখে অনেক কিছু বিচার বিবেচনা করে এগুলো করা হয়। তো সেগুলো আপনারা অতটা বুঝবেন না, সেজন্য আমাদেরটা ভুল নয়, আর যারা বাইরে করছে তাদেরটাও ভুল নয়। এটা নয় কি যে আমরা ভুল করছি, গৌড়ীয় মানেই তারা ভুল করছে, কোনো ভুল নয়। এটা আমাদেরও একটা সিদ্ধান্ত আছে, আমাদেরও একটা বিচার বিবেচনা, শাস্ত্রীয় কিছু বিচার বিবেচনা করে দেখে তারপরে আমাদের সেই সিদ্ধান্ত নেওয়া হয়।
শাস্ত্রনীতি দেখে।
তো আমাদের যে আচার্য পাদরা আছেন তারা ভুল নয়, ভুল হলে তারা এই ডিসিশান তারা দিতেন না যে আমাদের সোমবার রথ, বাইরের লোকেদের মঙ্গলবার রথ, এটা হতো না। ঠিক আছে।
তো আপনারা শুনলেন যে রথযাত্রা, আমরা যে গুন্ডিচা যাই জগন্নাথ মাসির বাড়িতে যাই, এটা কী কী নিয়ম কেন করা হয় সে বিষয়ে শুনলেন। তো এখন ভগবানকে দর্শন করে দেবো মন্দিরে যেয়ে।
আপনারা এর থেকেও ভালো শুন মানে শুনতে পারবেন যদি চৈতন্য চরিতামৃতের লীলা পড়েন, মধ্যলীলা যদি পড়েন, তাহলে চৈতন্য চরিতামৃতের মধ্যলীলায় মহাপ্রভু সম্পূর্ণ বর্ণনা দিয়েছেন গুন্ডিচা মার্জন থেকে আরম্ভ করে রথযাত্রা। এখানে এখানে আরেকটাও কথা হয় যে আমরা মাঝে মাঝে দেখি যে পুরীর রথ থেমে যাচ্ছে, বা জগন্নাথের রথ আমরা নর্মালি দেখি জগন্নাথের রথ যেতে যেতেই থেমে যায়। এটা এটা কেন হয়? এটা শাস্ত্রে বলা হচ্ছে যে মহাপ্রভু যখন রাধা ভাবে বিভোর হয়ে যখন নৃত্য করতে থাকেন, তখন জগন্নাথ ওটাকে অপলক নয়নে দেখতে থাকেন।
হুম হুম
এবং এবং যখন জগন্নাথ দেখতে পায় না গৌরাঙ্গ মহাপ্রভুকে সেই রাধা ভাবে বিভোর হয়ে তার নৃত্য, তখন উনি ওনাকে খোঁজার জন্য উনি ওনার রথকে থামিয়ে দেন।
সেই সময় পুরীর রথকে নাড়ানো সম্ভব হয় না, তো ওই জন্য জগন্নাথকে উনি সেই সময় খুঁজতে থাকেন। যাই হোক, আপনারা দর্শন করুন, আপনারা অ্যাটেন্ড করুন, রথযাত্রা উৎসব পালন করুন। হরে কৃষ্ণ।
তো এখন ভগবানকে দর্শন করে দেবো। আর দর্শন করানোর পর ভিডিওটা শেষ করব। আপনারা ভিডিওটা দেখতে থাকুন, ভগবানকে দর্শন করতে থাকুন। শনি।